দেখো ভাইয়া, আজকে আমরা আবার বর্তমান একটা মূল্য ভবিষ্যৎ বের করব। তোমরা একটু অঙ্কটা একটু খেয়াল করো, উপরে আমি একটা অঙ্ক দিয়েছি, তোমরা অবশ্যই দেখছো। তো ক্যালকুলেটরটা অবশ্যই মাস্ট বি থাকা লাগবে। তো দেখো এখানে কি বলছে যে বর্তমান 500 টাকা, বর্তমান কত টাকা? 500 টাকা। আমি একটু ধীরে বলি, দেখো বর্তমান 500 টাকা মানে কি, এটা কিসের মান? পিভির মান। আর এখানে 12%, 12% মানে আয়ের মান, আয়ের মান কি? আয়ের মান 12%। এবার দেখো 12% হারে এবার ত্রৈমাসিক, এখানে দেখো লেখা আছে ত্রৈমাসিক মানে কি 3 মাস, কত? 3 মাস। এম, এটা হচ্ছে এম এর মান। চক্রবৃদ্ধি, এম চক্রবৃদ্ধি 5 বছর কিসের মান? এন এর মান, কি? এন এর মান। তো এইটা দেখো আমাদের কি বলছে, এত পর কত টাকা হবে। এখানে যেহেতু পিভির মান আছে অবশ্যই আমাদেরকে এফ ভির মান বাই করতে হবে। আমাদের অঙ্কটা বুঝে নিতে হবে যে এটা আমরা ভবিষ্যৎ মূল্য আছে, এটা বর্তমান করতে হবে, এটা বর্তমান আছে, এটা ভবিষ্যৎ করতে হবে, এটা আমাদেরকে অঙ্ক পড়ে বুঝে নিতে হবে। তো এখানে আমরা কি বুঝলাম, এখানে বর্তমান দেওয়া আছে, বর্তমান দেওয়া আছে, যেখানে লেখা আছে বর্তমান, তো এটা আমরা ভবিষ্যৎ মূল্য বের করব। কিন্তু এখানে কিন্তু সরল হবে না, কেন? এখানে এই যে চক্রবৃদ্ধি আছে, চক্রবৃদ্ধির কারণে এখানে আমরা চক্রবৃদ্ধি সূত্র করব। তাহলে দেখো আমরা এখানে একটু দিয়ে দিতে পারি যে এখানে কি দেবো, এখানে কি কি আছে দেখো, এখানে তোমার বর্তমান মূল্য, বর্তমান মূল্য কত? 500 টাকা, 500 টাকা। আর এখানে আয়ের মান কত? 12%, কত? 12%, অর্থাৎ এখানে আমার 0.12%, 0.12%। আর এখানে ত্রৈমাসিক মানে এম এর মান আছে, এম এর মানটা বের করার নিয়ম আমি আগে শিখিয়েছিলাম। আচ্ছা, এখানে ত্রৈমাসিক মানে কি 3 মাস, আমাদের এক বছর সমান কত? 12। আমাদের একটু লক্ষ্য রাখতে হবে। এখানে দেখো আমি দেখাই, এই যে 12, 12কে আমরা কত দিয়ে ভাগ করবো? 3, কারণ এখানে ত্রৈমাসিক লেখা আছে। 12কে 3 দিয়ে ভাগ করলে কত হয় ভাইয়া? 4 হয় না? এই যে 4 হয় না? তাহলে আমরা এম এর মান কত? এইটা হচ্ছে এম এর মান, এম এর মান, এম এর মান 4, এম এর মান 4। আর কিসের মান আছে এখানে আমাদের? এন, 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 এন মানে বছর, কত? 5 বছর। এই তো আমাদের অঙ্ক, তাই না? আর এখানে আমাদের এফ ভিটা বের করতে হবে, এফ ভি সমান কত, এটা আমাকে বের করে দেখাতে হবে, তাই না? আমরা অঙ্ক করার সময় এটা সাইডে এটা এখানে লিখে এটা আমরা এই তথ্যগুলো তুলে দিব। তো এখন আমাদের ক্যালকুলেটর আমাদের হাতে আছে, অঙ্কের সকল প্রয়োজনীয় জিনিসগুলো আমাদের হাতে আছে। এবার আমরা অঙ্কটা করব। অঙ্কটা কিভাবে করব দেখো, আমাদের প্রথমে সূত্র লিখতে হবে। কি সূত্র? চক্রবৃদ্ধির সূত্র। চক্রবৃদ্ধির সূত্র কি? এফ ভি চক্রবৃদ্ধির সূত্র কি বলতো ভাইয়া? পিভি ইন্টু 1 যোগ I by M, I by M, N to the power M ভাইয়া, N to the power M, এটাই তো সূত্র, তাই না? তো আমরা এখানে সবকিছুর মান কিন্তু আমরা এখানে পেয়ে গিয়েছি। তো আমরা এখানে মানটা বসাই দিই। পিভির মান কত? 500 টাকা, 500 ব্র্যাকেট 1 1 দিলাম। আর আই এর মান কত দেখো ভাইয়া, এই যে আই এর মানটা কত? 0.12, 0.12। আর এম এর মানটা কত পাইছি আমরা? 4 পেয়েছি, 4, এম এর মানটা 4। এখানে এন এর মান কত? 5 বছর, এই যে 5 বছর, এখানে গুণ আছে, গুণ দিয়ে দিলাম। এম এর মান কত? আবার এখানে সে এম এর মানটা দিয়ে দিলাম 4। এইবার দেখো অঙ্ক, আমরা খালি ক্যালকুলেটর টিপবো, তাই না? ক্যালকুলেটর টিপবো, কি দিব? ফার্স্টে আমরা এখানে 500, আমাদের 500 লিখে দিলাম, ঠিক আছে, আমাদের 500 আমরা লিখে দিলাম, এখানে গুণ দিয়ে দিলাম। এইবার দেখো আমরা ফার্স্টে এই ব্র্যাকেটের ভিতরে কাজটা করবো। ব্র্যাকেটের ভিতরে কি কাজ করবো? প্রথমে এই দশমিক, আমরা প্রথমে দিব 0.12, 0.12 দিলাম। দাঁড়াও, আমরা দশমিক 12, 0.12 দিলাম। এবার এখানে কি আছে? ভাগ আছে, আমরা এটাকে ভাগ দিয়ে দিলাম, ঠিক আছে? দেখো ভাগ দিয়ে দিলাম। এবার কত দিব? 4 দিব। কত? 4। এই যে 0.4 দিয়ে ভাগ করলে 0.03 আসে, 0.03। এইবার আমরা এই একটাকে এর সাথে যোগ করে দিব, যোগ যোগ এক যোগ এক দিলে কত হয়? 1.03। এর সঙ্গে যদি আমি এটা পুরো ব্র্যাকেটের ভিতরে কাজটা আমি একবারে সেরে ফেললাম, কত হলো? 1.03। এইবার আমাদের দেখো এখানে কত? 4 আর 5, তাই না? 4 আর 5 গুণ করলে কত হয় ভাইয়া? 20 হয়। তাহলে এর মাথার উপরে পাওয়ার কত? 20। আমি এখানে কি করব? এইটার সঙ্গে আবার এই দেখো পাওয়ার করে দেবো 0.10, এই দেখো এর উপরে আমি 20 দিয়ে দিলাম, পাওয়ার করে 20 দিয়ে দিলাম। তো আমার অ্যান্সার কত আসছে দেখো 1.806111, এত আমি নিব না, মাত্র তিনটা নিব, মাত্র কয়টা নিব? তিনটা। তাহলে 1.806, তাহলে 1.806 এইটা আমি নিব। তাহলে এইটার সঙ্গে আমি এবার 500টাকে গুণ করে দিব। কেন? কারণ এখানে গুণ আছে, ব্র্যাকেট মানে গুণ, ব্র্যাকেটে কিছু নাই, এখানে গুণ আছে। তাহলে আমি কি দিব? 500, দেখো 500, 500 গুণ 1.8, 1.806, 1.806, এটা হচ্ছে আমি দিয়ে দিলাম। তাহলে এখানে আমি অ্যান্সার করি 903 টাকা। দেখো 900, সরি কি বাংলায় লিখছি, হ্যাঁ বাংলায়, হ্যাঁ ঠিক আছে, 903 টাকা, 903 টাকা ভাইয়া। এটা কি? এটা অ্যান্সার, এটা হচ্ছে অ্যান্সার ভাইয়া, এটা হচ্ছে অ্যান্সার। কেন? এই দেখো পিভির মানটা আমি এখান থেকে নিয়েছি 500 টাকা, এখানে 500 বসাই দিলাম, এখানে 17 1, এখানে আয়ের মানটা কত দিয়েছি 0.12, 0.12, এম এর মানটা কত দিয়েছি, এই দেখো এম এর মানটা আমি 4 দিয়েছি, এখানে বছর আর এখানে হচ্ছে এম এর মান। আর বাকি যদি আমি অ্যান্সার গুলো এইভাবে করে ফেলি দেখো, তাহলে আমার অ্যান্সারটা কত বেরোচ্ছে যে বর্তমানে 500 টাকা 12% হারে ত্রৈমাসিক চক্রবৃদ্ধিতে 5 বছর পরে 903 টাকা হবে। কত? 903 টাকা। আমরা যদি এইভাবে সূত্র ধরে ধরে মানটা সুন্দরভাবে বের করে অঙ্কটাকে ক্যালকুলেট করে আমাদের অঙ্কের অ্যান্সারটা পেয়ে যাব, অঙ্কের অ্যান্সারটা আমরা পেয়ে যাব ইনশাল্লাহ। আমরা সৃজনশীল করব, সৃজনশীল করলে আমাদের এই বিষয়গুলোর ধারণা আসবে ভালো, কারণ সৃজনশীল অনেক রকম ঘুরিয়ে পিছিয়ে কথা থাকে, সেগুলো আমরা সমাধান করব। এই ঘুরিয়ে পেঁচিয়ে কথাগুলো আমরা কি ক্লিয়ার করে আমরা অঙ্কগুলোকে সমাধান করার চেষ্টা করব। তোমরা পাশে থাকো, যারা শেখার মন মানসিকতা আছে অবশ্যই ভিডিওটা সেভ করে রাখতে পারো বা লাইক করে রাখতে পারো, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।